আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি সরিষা খেতে। দেখ দেখেন কি সুন্দর সরিষা ফুল। এই ফুলটা দেখলেই কিন্তু আসলে মনটা ভালো হয়ে যায়। এখানে কিন্তু হাজার হাজার ফুল রয়েছে। এই সরিষা খেতে আসলে কিন্তু আপনারা একটু সাবধান হবেন। এই সরিষা খেতে কিন্তু প্রচুর পরিমাণে মৌমাছি রয়েছে। এই মৌমাছির যে একটা শব্দ, আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন। আসলে চারিপাশে মৌমাছি কিন্তু এই সরিষা ফুলের মধু সংগ্রহ করতেছে। সরিষার যখন সিজন থাকে তখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে মধু পেয়ে থাকি। এই সরিষা ফুলে কিন্তু প্রচুর পরিমাণে মধু রয়েছে। আমরা এখানে এসে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম হাজার হাজার মৌমাছি কিন্তু এই ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। আমরা প্রথমে ভয় পাচ্ছিলাম যে আসলে এই সরিষা খেতে এত পরিমাণ মৌমাছি যে মৌমাছি আমাদেরকে আক্রমণ করে কিনা। এখানে আসলে আপনি এসে আশ্চর্য হয়ে যাবেন, মনে হবে যে আপনি কোনো মৌচাকের আশেপাশে রয়েছেন। সেই মৌচাকের আশেপাশে হয়তোবা হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি রয়েছে, কিন্তু না, এই সরিষা খেতেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি কিন্তু রয়েছে। আমি একটা ফুল ছিঁড়ে হাতে নিয়েছি, শুধু এই ফুলটাতে মৌমাছি নাই। আর যদি একটু খেয়াল করেন, এই ক্ষেতের সম্পূর্ণ জায়গাতে কিন্তু যতগুলো ফুল রয়েছে বেশিরভাগ ফুলগুলোতে কিন্তু মৌমাছি রয়েছে। এখানে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার মেয়ে কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। এখানে কিন্তু সারি সারি যে সরিষা ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো কিন্তু ছিঁড়ে সে হাতে নিয়েছে। পাশাপাশি এখানে সে খেলাধুলা করতেছে, তার সত্যি অনেক ভালো লাগতেছে। কেমন লাগছে মামুনি তোমার? অনেক ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন সে কিন্তু অনেক খুশি। আপনাদের যারা যাদের ছোট বাচ্চা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এই সরিষা ফুলের খেতে আপনারা আসতে পারেন। আসলে কিন্তু তারা যেরকম আনন্দ পাবে, আপনারা নিজেরাও সুন্দর একটি বিকেল কাটাতে পারবেন আশা করি। আমি আমার মেয়েকে নিয়ে এসেছিলাম, দেখেন আমার ফুলটাও কিন্তু আমার মেয়ে নিয়ে নিয়েছে। তো কি ব্যাপার, তুমি কি পড়ে গিয়েছ?